বসে আছি মা।
হ্যাঁ বসো, আমার কাছে বসে থাকো। আজ আমাদের বাড়িতে অনেক লোক কুটুম্ব আসবে, তাই সকাল থেকে রান্না জোগাড় করা হচ্ছে। আর আমাদের বাড়িতে স্পেশালি আবার একটা গেস্ট আসবে ছোট্ট মতো, যেটা তোমরা আসলেই দেখতে পেয়ে যাবে। বাড়িতে লোকজন আসবে যেহেতু, আর খাওয়া দাওয়ার আয়োজন থাকবে না। সকাল থেকে ঘরে কাজ না পর রান্নার জোগাড় করা হচ্ছে। এই যে সবজি আলু সব কাটতে বসে গেছি। আর আমার মিঠাই দেখো, দুষ্টু মিষ্টি মিঠাই বসে বসে বোঁদে খাচ্ছে, বোঁদে। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সবাইকে মিতালি মিঠাই লাইফ ব্লগে অনেক অনেক welcome. আর আমরা সবাই চলেছি বাস।
দেখো গাইস, আমার মেয়ে কত বড় বাস কিনেছে গাইস। আমার মেয়ে দেখো বাস চালাচ্ছে। ওই আমার মেয়েটাকে জ্বালাচ্ছে।
আমার মিঠাই হচ্ছে সবার মেয়ে।
ও এসো মা, এসো এসো এসো।
আমরা সবাই মিলে যাচ্ছি এখন। এ ভিক্ষা করতে নাকি?
আমার মেয়ে বাস চালাচ্ছে গাইস, দেখো।
হ্যাঁ আমরা সবাই মিলে ভিক্ষা করতে যাচ্ছি।
মা হাই করে দাও, মা হাই করে দাও। উপরে উপরে হাই।
রোদের জন্য তাকাতে পারছে না। এই যে মিঠাই সব মাসিদের সাথে বার হয়েছে।
ফ্লাইং কিস আমার দিকে দেখ, আমার দিকে, আমার দিকে।
তো কি দেখেছো কি করে ওকে নিয়ে সবাই মিলে একসাথে, যে যখন যা পারে তাই করে মিঠাইকে নিয়ে।
ওরা কেমন আমার দিকে দেখো মিঠা করো। ওই তো ক্যামেরা তো,
হ্যাঁ আমার মিঠাই বাস নিয়ে যাচ্ছে, এই দেখো।
ওরে বাবা,
ওর মাসি থেকে দুটো পাতা তুলেছে, তুলে বলছে দেখো
দেখেছো আমার মেয়েটাকে কেমন জ্বালাচ্ছে।
সবাই মিলে জ্বালায় এমন। বিশেষ করে তো এই মাসিটা সব সময় জ্বালাতে থাকে। আমরা এখন যাচ্ছি, সিরিয়াসলি বলি, হ্যাঁ কোথায় যাচ্ছি?
বাস উল্টে গেছে।
আমরা এখন যাচ্ছি জামা কাপড় সেলাই করার জন্য।
দেখ কি দারুণ।
এই যে পলিথিন রয়েছে, চলো দেখাই, গিয়ে দেখিয়ে বলবো। সবাই মিলে চলে এসেছি টেলারের কাছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
তোমাকে দেখো, চলে এসো চলে এসো। অনুষ্ঠিত পিছিয়ে পিছে যা, পিছে পিছে মে যা।
এই যে আমার কুচির একটা ফেলে দিয়েছে, আর এই কাপড়টা এত দিতে হবে না, সবুজ কাপড়টা একটু কম করে সরু করে দিলে হয়ে যায়।
অনেকগুলো জামা কেনা হয়েছে যেগুলো মারা হয়নি। আর শাড়ি ছিল একটা, ফলস পাড় লাগানো ছিল, আর তোমার ব্লাউজ পিস বানাতে দেবো বলে আশপাশে আসা হয়নি।
নিয়ে চাপিয়ে দিয়ে
বোনেরা সবাই আসছিল দেখে চলে এসেছি। মিঠাই কান্নাকাটি যেখানে যাবে একদম
ওগুলো করে নোংরা
গোলাপি কালার, এই হাতাটা এখানটায় দিয়ে দিয়েছে।
আস্তে করে দেবে, আস্তে। সবাই এখন ব্যস্ত, সব এখন জোর কদমে গল্প চলছে, কারণ জামা কাপড়ের ব্যাপার তো মন মর্জি করতে হবে।
কত বড় বড় বউদের ব্লাউজ বানিয়ে দিচ্ছে, ব্লাউজ পিস তোর ব্লাউজ পিস হয়ে গেল। এত বড় ব্লাউজ পিস হয় কি ব্লাউজ পিস হবে না ওই মোটাদের ব্লাউজ পিস হয়ে যাবে। বড় বড়
হ্যাঁ,
কি বলছে, ব্লাউজ পিস হবে না
আমার মাটার আরো সব বড় বড়।
34 কত বড় ব্লাউজ।
আরে না হবে না, না ও কার কাছে করতো, সে একদম ছোট হাতা করে দিয়েছে বলে এত বড় ব্লাউজ পিসে নাকি ব্লাউজ হবে না, ছোট হাতা হবে।
বলছে। এই দেখ,
আমার ব্লাউজগুলো ভাঁজ ফেলে দিয়েছে গো ঠাকুর।
ঠিক আছে, দুঃখ করো না, এবার সুন্দর হয়ে যাবে।
আমার এটা ঠিক করে দিয়েছে, এটা আমার স্বপ্ন।
এই কালারেই শাড়িটা পায়েল?
না কালারের শাড়িটা এই কালারের, তোর ব্লাউজের পিসের কালারের
পিপি কালার,
ও আচ্ছা।
শাড়িটা কি দারুণ গো মাসি।
আমি মা, আমি
পিপি কালার।
সকালের টিফিনে আজ ভাই গরম গরম পরোটা আর নিয়ে এসেছে আলু কষা। এই যে বাড়ির প্রত্যেকের জন্য নিয়ে এসেছে পরোটা, যেটা আমরা এখন খাচ্ছি। অনেকটা নিয়ে এসেছিল, সকালে টিফিন আর করা হয়নি, পরোটা কিনে নিয়ে চলে এসেছে। বল, জমিয়ে টিফিন করা হচ্ছে সকালে।
পটটা একদম
ভালো হয়নি তরকারির টেস্টটাও, বল। লবণ নেই, কিছু নেই, যেন ভালোই লাগছে না খেতে। কোথা থেকে নিয়ে এসেছে কে জানে, কোন দোকান থেকে। টিফিনটা আমরা খাচ্ছি, পরোটা নেওয়া হচ্ছে আর আলুর দম দিয়েছিল, যেটা একদমই ভালো না, কোনোভাবেই টেস্ট নেই, আর খেতে ইচ্ছাই করছে না।
ভালো না।
বল বনু। হ্যাঁ, কি সুন্দর টেস্ট হবে বেশ, দেখেছো পড়েছে কেমন, দম করে পড়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে যাচ্ছে। তাহলে তুই বল কি বলিস?
মা আমার এটা খাইতে দেবে?
এই যে পরোটা, খাবে তুমি?
মা আমি
হ্যাঁ করো। মিঠাই পরোটা ভালো খেতে, পুরো আলু আলু খেতে হয়েছে।
ও টেস্ট লাল ভালো লাগছে,
চানাওয়ালা এসেছে আর ভাই বাড়িতে রয়েছে। ভাইকে বললাম আমাদেরকে একটু চানা খাওয়াবে রে, তো রাজি হয়ে গেছে। বাটি চামচ নিয়ে চলে যাচ্ছি, সেই যে দাঁড়িয়ে রয়েছে, চানা খাবো। রান্নার জোগাড় হচ্ছে। সকালে পরোটা খেয়ে, মানে পরোটাটা আমার ভালো লাগেনি বলে ওদের মুড়ি খেয়েছিলাম, চানা খাওয়ার ইচ্ছাও হচ্ছে, খেয়ে নি, তারপর যা হবে হবে। ভাই কিনে দিচ্ছে বলে কথা, ছাড়লে হবে? চানা বানাও জমিয়ে। যে চানা। স্পেশাল গেস্টটা চলে এলো ফাইনালি, অপেক্ষা শেষ। কোথায় গেল কোথায় গেল? সেই তো
দেখো।
আমাদের স্পেশাল গেস্ট আমাদের এই প্রথমবার এলো।
বাবা।
আজ ওর জন্য এত কিছু আয়োজন হচ্ছে আমাদের বাড়িতে। ও সোনা পাপা, আমাদের ছোট্ট ভাইটা, আমার সব থেকে ছোট্ট ভাইটা চলে এসেছে আমাদের বাড়িতে।
তোমাকে একটু আদর করতে
আর এসে কেমন দেখতে দেখ, ও বাবালি, মাসি এসেছে, মেশো আর ছোট্ট মানিকটা এসেছে।
তোমাকে আদর করতে
তোমাকে চিনতে পারোনি বাপি?
আ মানিক কেমন, ও বুঝতে পারছে না কি
তোমাকে দেখতে
সিজানাই দেখো,
হচ্ছে।
তোমাকে চিনতে পারেনি মনে হয়।
ও সুজন,
তোমাকে চিনতে পারোনি? আমি দিদি ভাই তো, দিদি
এই যা এই যা
ছোট্ট
ভাই চিনতে
এই যা।
সুজন, এ ওর সোয়েটারটা খুলে দে, গরম হচ্ছে।
পারোনি?
হ্যাঁ গরম আমার ফেলে দাও ওকে, দাও ওটা খুলে দি।
এ দেখো কত বড় পুতুল। পিয়া দিদি কোথায় গেল?
হ্যাঁ,
পিয়া দিদি
নাম ধরছেন।
ধরলাম, নাহলে
জামাটা খুলে দাও।
দিদি আসবে।
সে চুপচাপ দেখছে। আজ আমাদের বাড়িতে নতুন রাঁধুনি রান্না করছে, আর সবাই সব হাতের রান্না খাওয়া হবে আজকে দুপুরে। চাটনি বসছে তাই তো? আর ওদিকে কি চিকেন কষা হয়ে গেছে?
চিকেন বসে গেছে,
চিকেন বসে গেছে। কি কি মেনু হয়েছে তুমি আজকে বলে দাও তো একটু সবাইকে,
ভাজাভুজি হয়েছে, মাছের ঝাল হয়েছে, ভাজাভুজি হয়েছে, মাছের ঝাল হয়েছে, মাংস হয়েছে, চাটনি হচ্ছে।
একটু জোরসে বলো।
পাঁচ রকম ভাজা হচ্ছে, মাছের ঝাল, সবজি হচ্ছে, চাটনি আর চিকেন। মাছের ঝাল বলেছিলাম না, ডবল করে হয়ে যাচ্ছে। ওটা কি মিষ্টি রস না?
মিষ্টি রস।
চাটনিটা হেভি হয়ে যাবে। রান্না এদিকে হচ্ছে, ঠাকুরের ভোগ জল। আমি স্নান করলাম, স্নান করে নিয়েছি। এই শীতকালের সময় গাতে না কিছু মাখলে কেমন একটা, স্নান করে উঠলাম আর ক্রিমগুলো মাখি। অনেকেই হয়তো বুঝতে পারছে না এই ছোটো মানিকটা আমাদের কে হয়। আমার ছোটো মাসি যে বসে আছে কোলে নিয়ে ছোটো বাচ্চাটাকে, ওটা হয় আমার ছোটো মাসি, প্রায় অনেকেই জানো। তো ওই ছোট্ট বাবুটার আমার ছোটো মাসির জায়ের ছেলে। ওর অন্নপ্রাশন হয়েছিল। অন্নপ্রাশনের কিছুদিন পরে ওর মামার বাড়িতে গিয়ে দুধ ভাত খেতে হয়। ছোটো বাবুটার মামার বাড়ি অনেকটা দূরে, তাই আমার ছোটো মাসি আমার দাদুর বাড়িতে নিয়ে এসেছে যাতে ওকে দুধ ভাতটা খাওয়াতে পারে। ওর বাবা খুব অসুস্থ, তার জন্য আমার মাসি মেসো দুজন মিলে ছোটো মানিকটাকে নিয়ে চলে এসেছে। ওর বাবা মা আসেনি। মাসি মেসো যদি থাকতো আরও বেশি আনন্দটা হতো। ওর জন্য 5 রকম সবজি ভাজা করেছিলাম, মাছ ভাজা, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ওর স্পেশাল মেনুটা ছিল দুধ পান্তা, আর সাথে ছিল চিকেন। একটু একটু করে নিয়ে ওর গালে জাস্ট টাচ করানো হচ্ছিল যাতে ও সব কিছু এরপর থেকে খেতে পারে। নিয়মকানুন তো অনেক রকম থাকে, সেইগুলোই পালন করা হলো। ছোট্ট মানিক আছে বলে বেলাবেলি বাড়ি চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। সোনালি আমার কাছে এক সপ্তাহ ছিল, আজ বাড়ি চলে যাচ্ছে। ভাল লাগছে? খুব খুশি তো, কতদিন পরে বাড়ি যাচ্ছে।
মিঠাইটা ঘুমিয়ে পড়েছে, সে নাহলে এক্ষুনি যাবো যাবো করতো।
হ্যাঁ, ওনার দাঁড়াও দাঁড়াও, হলুদ জামাটা পরে আসি বলবে।
সানকে বলো পিঙ্ক কালারের জামা।
সেবারে এসেছিল, আগের রবিবার, সন্ধ্যাবেলা চলে যাচ্ছি।
ও সিজান,
দাদা
পাটা
সিজান টাটা।
তুমি একটু দাঁড়াও, আমি হলুদ জামাটা পরে আসি, যাবো।
এই পাটা ঠিক করো।
এ কি করছে?
ঠিক আছে, ওর পা
সিজান, সিজান আমাকে নিয়ে যাবে না?
এ নেবো এখন যে যা
তুমি বাড়ি চলে যাচ্ছ? মামা বাড়ি থেকে? মামা বাড়ি থেকে চলে যাচ্ছ?
চলো
টাটা, সাবধানে যাবে, গিয়ে ফোন করে দেবে। সিজান টাটা।
সবাই যাস না,
আমার দিদার বোন এসেছে আজকে আবার।
কোনো অসুবিধা নেই, যাস না। ও বলছি যাচ্ছি গো, এটা তো মিতালি মেয়েকে কতবার বললাম।
আগে চাদরটা ধরে
হ্যাঁ,
হ্যাঁ।
টাটা।
বাবার আসার ওয়ারেন্টি করে দিয়েছে।
মাসিরা সবার সবার বাড়ি চলে যাচ্ছিল আর মিঠাই ঘুমাচ্ছে। সেই সুযোগে আমি আর একজন এই দুজন মিলে বার হয়েছে একটু আমাদের মোড়মাতার দিকে যাব, একটা দুটো জিনিস কেনার রয়েছে কিনবো, আর একটু ঘোরাও হয়ে যাবে, ভালো সময় কাটানো হয়ে যাবে। মিঠাই ঘুমাচ্ছে বলেই বার হলাম। আর বাড়িতে আমার ছোট দিদা এসেছে, মানে আমার দিদার বোন এসেছে, রয়েছে দাদু রয়েছে, দিদা রয়েছে। মিঠাই উঠে গেলেও কোনো সমস্যা হবে না। যাই একটু সন্ধে হয়ে আসছে, ম্যাডাম আবার বাড়ির দিকেও যাবে, আমাদেরকে ফিরতেও হবে, তাই না বাবা?
তো আমরা যাচ্ছি এখন একটু কেনাকাটি করতে। এমন সময়ে আমরা এলাম, দোকানপাট সব বন্ধ। আর বিকাল এখনো 5টা বাজেনি, 5টার আগে কোনো দোকানপাট খোলে না। তো 5টার আগে চলে এসেছি, দোকান সব বন্ধ হয়েছে। কটা বাজে এখন? কটা বাজে দেখ। দোকানপাট কিছু খোলেনি বলে বাড়িতে চলে এলাম সন্ধ্যে হওয়ার আগেই। মিঠাই বাড়িতে ঘুমাচ্ছে এখনো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। মাসিরা সবাই এসেছিলো, চলে গেছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে। বোন আমার কাছে প্রায় অনেক দিনই ছিল, আগের রবিবার এসেছিলো আর এই গেল, মানে ওই 10 দিনের মতো আমার কাছে ছিল। মনটা খারাপ হচ্ছে ওরই জন্য। ছোট দিদা এসেছে, আমার দিদার বোন, দিদার ছোট বোন আছে আমার কাছে, থাকবে দুদিন। তো এইভাবেই সারা দিনগুলো কাটছে। প্রত্যেকটা দিন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আগের সময়গুলোর থেকে এখনের দিনগুলো আমি প্রত্যেকটা দিনই ভালো কাটানোর চেষ্টা করি আর তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে ব্লগটা এখানেই শেষ করব, আবার আসবো নেক্সট একটা ব্লগ নিয়ে। সবাই পাশে থেকো, সাথে থেকো। একটা ভিডিও করতে যতটা না সময় লাগে, তোমাদের কমেন্টগুলো পড়তে বেশি ভালো লাগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর এইভাবেই পাশে থেকো বোনটা। টাটা।